প্রতিবারের ন্যায় এবারও ঈদকে সামনে রেখে নতুন সাজে সেজেছে ঢাকার কেরানীগঞ্জের অন্যতম বিনোদন কেন্দ্র BELNA Eco Resort. রাজধানী থেকে ১১ কিলোমিটার দূরে কেরানীগঞ্জের তালেপুরে প্রাকৃতিক দৃশ্য ও সবুজ পরিবেশে বেশ কয়েক একর জমির উপরে গড়ে তোলা হয়েছে বেলনা ইকো রিসোর্টটি। দর্শনার্থীদের আনন্দের কথা মাথায় রেখে সম্পূর্ণ পরিকল্পিতভাবে গড়ে তোলা আধুনিক এক সবুজ বেষ্টিত পরিবেশ এই বেলনা ইকো রিসোর্ট, যা আপনাকে কিছু সময়ের জন্য হলেও আধুনিক এক সবুজ গ্রামের ফ্লেভার দিবে। প্রকৃতির কাছাকাছি গাছপালা ঘেরা এক অনন্য পরিবেশে তৈরি করা হয়েছে এই রিসোর্টটি। এই রিসোর্টটিতে পাবেন প্রাকৃতিক দৃশ্য, গ্রাম বেষ্টিত ও আকর্ষণীয় সবুজ ল্যান্ডস্কেপের আধুনিক বিল্ডিং কমপ্লেক্স সহ আরও অনেক কিছু। ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেল ভ্লগ বাই টোনাটুনিতে। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার মোহাম্মদপুরের খুব কাছে খুব সুন্দর একটি রিসোর্ট, যার নাম BELNA Eco Resort. কথা না বাড়িয়ে বলে দিচ্ছি কিভাবে যাবেন। ঢাকার মোহাম্মদপুর থেকে সিএনজি নিয়ে সরাসরি যেতে পারেন বেলনা ইকো রিসোর্টে, অথবা আপনি চাইলে গুলিস্তান থেকে দিশারি পরিবহন অথবা স্বাধীন এক্সপ্রেস করেও যেতে পারেন। এজন্য আপনাকে প্রথমে বাবুবাজার ব্রিজ হয়ে কদমতলি যেতে হবে। সেখান থেকে সিএনজি বা অটোরিকশা করে খুব সহজেই যেতে পারেন বেলনা ইকো রিসোর্টে। এতে ভাড়া বাবদ খরচ হবে জনপ্রতি ১০০ থেকে ১২০ টাকা। আর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে চাইলে সিএনজি রিজার্ভ করে যেতে পারেন বেলনা ইকো রিসোর্টে। সেক্ষেত্রে সিএনজি ভাড়া রিজার্ভ ভাড়া বাবদ খরচ পড়বে 300 থেকে 400 টাকা। এতে সময় লাগবে 30-40 মিনিট। আর ব্যক্তিগত গাড়ি বিষয়টি নির্ভর করে গাড়িটির মালিকের ইচ্ছার উপর। আমরা যদিও একটি গাড়ি রিজার্ভ করে গিয়েছিলাম, আমরা 15 সিটের একটি মাইক্রোবাস করে আমরা একটি ফ্যামিলি ট্যুর দিয়েছিলাম এই বেলনা ইকো রিসোর্টে। আমরা সেখানে কিভাবে সারাদিন অতিবাহিত করলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গল্পে। রিসোর্টটির প্রবেশ মূল্য বলে দিচ্ছি। বেলনা ইকো রিসোর্টটির প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি গুনতে হবে 100 টাকা। তবে 10 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট বা অর্থ প্রয়োজন হবে না। রিসোর্টটির সময়সূচি বলে দিচ্ছি। বেলনা ইকো রিসোর্টটি সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নেই। রিসোর্টটিতে কোনো কটেজ না থাকলেও 5তলা বিশিষ্ট একটি সুন্দর সুবিশাল ভবন রয়েছে। এতে কাপলদের থাকার জন্য রয়েছে অনেকগুলো বিলাসবহুল কাপল রুম। প্রতি রাতের জন্য এসব কাপল রুমের ভাড়াও খুব বেশি না। এসব রুমে থাকতে প্রতি রাতের জন্য কাপলদের গুনতে হবে মাত্র 4000 থেকে 7500 টাকা পর্যন্ত। তবে সময়ের আবর্তে উল্লেখিত ভাড়া কম বেশি হতে পারে। আর এই প্যাকেজ ভেদে রয়েছে সকালের নাস্তা, বিকালের খাবার আর রাতের ডিনার। তবে মনে রাখতে হবে রাত্রিবাসের প্যাকেজে চেকিং টাইম দুপুর 2টো থেকে এবং চেক আউট টাইম সকাল 11টায়। কাপলদের অবশ্যই সাথে এনআইডি কার্ড আনতে হবে এবং বয়স 21 বছরের উপরে হতে হবে। আর বিশেষ একটি আকর্ষণীয় দিক হচ্ছে, কেউ যদি শুধু সারাদিন নিজের প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে এখানে সময় কাটাতে চান, সেই ব্যবস্থাও রয়েছে রিসোর্টটিতে। এজন্য জনপ্রতি খরচ পড়বে মাত্র 100 টাকা সকাল থেকে বিকেল পর্যন্ত।
ভিউয়ার্স, আমরাও সেই দিন 100 টাকা জনপ্রতি টিকিট কেটে রিসোর্টটিতে এন্ট্রি নিয়েছিলাম এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব সুন্দর একটি সময় অতিবাহিত করেছিলাম।
আর সেদিন আমার শালিকাদের জন্মদিন থাকায় সেই জন্মদিন সেলিব্রেশনটাও আমরা এই রিসোর্টটিতে পালন করেছিলাম। জন্মদিনের আনন্দের সাথে বাড়তি পাওনা হিসেবে ছিল একটি গেম, যা আয়োজন করেছিল রুনা আপু, এবং সেই গেমে উইনারের জন্য আকর্ষণীয় পুরস্কারও ছিল। সব মিলিয়ে আমাদের সারাটা দিন কেটেছিল খুবই আনন্দে।
এবার বলে দিচ্ছি এখানকার খাবার সম্পর্কে। বেলনা ইকো রিসোর্টটিতে নিজস্ব জমিতে অর্গানিক সার ব্যবহার করে উৎপাদিত সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চাষ করা খাবারের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও রিসোর্টটির নিজস্ব রেস্টুরেন্টেও নজর কাড়বে যে কারো।
ভিউয়ার্স, আমরাও এই রেস্টুরেন্ট থেকেই ফুড প্যাকেজ নিয়েছিলাম, যার মূল্য ছিল প্যাকেজ ভেদে বিভিন্ন রকম। তবে আপনাদেরকে আইডিয়ার জন্য বলে দিচ্ছি, এখানে 350 থেকে 500 টাকার মধ্যে বিভিন্ন প্যাকেজের ফুড পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যারা এই রিসোর্টটিতে বেড়াতে আসবেন, এখানে আসলে ওনাদের নিজস্ব জমিতে চাষ করা সরিষা দিয়ে তেঁতুলের কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেলও চাইলে এখান থেকে কিনে নিতে পারেন। ভিডিওতে যে ঘানি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে তেঁতুলের কাঠের ঘানি। এই ঘানি দিয়েই ওনারা মূলত খাঁটি সরিষার তেল প্রস্তুত করে থাকে এবং বাজারজাত করে থাকে। ওনাদের ঘানির তেল নিউ মার্কেটে মুদি দোকানগুলোতে পেয়ে যাবেন। তাছাড়া যারা এখানে বেড়াতে আসবেন তারাও এখান থেকে সংগ্রহ করতে পারেন তেঁতুলের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল।
ভিউয়ার্স, বলে দিচ্ছি আপনাদেরকে রিসোর্টটিতে অন্যান্য সুবিধা কি রয়েছে। ইকো রিসোর্টটিতে দর্শনার্থীদের বিনোদন ও আনন্দের কথা মাথায় রেখে রয়েছে বোটিং করার সুবিধাও। চাইলে যে কোনো দর্শনার্থী নির্ধারিত ভাড়া পরিশোধ করে এই বোটিং উপভোগ করতে পারেন। আর ছোটদের জন্য রয়েছে পার্ক সহ সুন্দর সুন্দর রাইড সিস্টেম। এসব রাইড ব্যবহারের জন্য মাত্র 50 থেকে 100 টাকা দিয়ে বাচ্চারা উপভোগ করতে পারে। এছাড়াও আগত দর্শনার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়ে থাকে, যাতে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হয়। ভিউয়ার্স, তাই আপনাদেরকে বলবো, এই যান্ত্রিক শহরের ইট পাথরের তৈরি চার দেয়ালের মাঝে থাকতে থাকতে যারা হাঁপিয়ে উঠেছেন, কিছু সময় স্বস্তির জন্য আপনারা চাইলে নিজে ও পরিবারকে সঙ্গে নিয়ে ঘুরে আসতে পারেন প্রাকৃতিক পরিবেশের ছোঁয়ায় গড়ে ওঠা এই ইকো রিসোর্টটি থেকে।
ভিউয়ার্স, আমরাও সেই দিন বের হয়ে পড়েছিলাম ইকো রিসোর্টটির সঙ্গে যে গ্রাম আছে সেই গ্রামটা একটু ঘুরে দেখতে। ঘোরাঘুরি শেষ করে ইকো রিসোর্টে ফিরে আসলাম। তখন প্রায় সন্ধ্যা এবং চেষ্টা করলাম রিসোর্টটির রাতের ভিউ ধারণ করতে। সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।